ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহরি মিনাল কওল, চিৎকার চেঁচামেচি করে জিকির করো না। যারা চিকফাল দিয়ে হই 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 করে, আছে না?
মাশাআল্লাহ, I high.
হ্যাঁ, এই যে হুই হাই হুই হাই, এই স্টাইলের যে জিকির, এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে? আল্লাহর নাম যদি না থাকে ওটা জিকির হবে? কথা বলেন। বিশ্বনবী বললেন, খবরদার, চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শোনে না। কথা বলেন, আপনি গোপনেও আল্লাহর ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে?
বসেন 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 বসে যান।
লাফালাফি আছে না নাই? বেশি না কম? কি বসেন বসেন, হ্যাঁ বসে যান।
বসেন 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 বসে যান,
বসে যান, বসেন বসেন।
তো অনেক ধরনের আছে জিকির। হ্যাঁ বসেন বসেন বসে যান। হ্যাঁ হাইবার আলী, এটা কি আবার জালালি?
আইজার আলী।
বসে বসে যান,
বসে যান, বসেন বসেন,
বসে যান।
আইজার আলী।
বসে যান।
তো এই যে ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আমার আল্লাহ সুন্দর, আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই? আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মনে থাকবে? জিকিরের ওয়াজ শেষ। এগুলোর চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই। সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা। একটু খেয়াল করে দেখেন, এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই? সুবহানাল্লাহ। তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায়, কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না, লাফালাফি করা যাবে না, মাথা ডানে বাঁয়ে ঝোলানো যাবে না, ঠিক কি না? কিন্তু লাফালাফির জিকির আছে না নাই? লাফাইতে লাফাইতে হ্যাঁ, গাছের আগায় বাঁশের আগায়, আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাইয়া ওঠে, আছে না নাই?
ভন্ড তাহেরি কি বলে সম্পূর্ণ বুঝতে পারবেন আপনারা,
বাংলাদেশে যে একজন বক্তা আমার নবীকে নিরক্ষর বলল,
মনোযোগ সহকারে দেখবেন।
লিখতে জানে না বলল, রসুলকে যে নিরক্ষর বলল, রসুল নাকি লিখতে জানতেন না।
দেখুন ভন্ড তাহেরি কি বলছে,
নাউজুবিল্লাহ পকেটে রেখে দেন। উনি যুক্তি দিল, রসুল পড়তে জানতেন কিন্তু লিখতে জানতেন না। পরিচিত mizanur rahman azhari, Mizan তোমাকে বলছি এখনো শোনো,
মনোযোগ সহকারে দেখবেন।
তোমার এই মুনাফিকি এগুলো বাদ দিয়ে দাও।
দেখুন ভন্ড তাহেরি কি বলছে।
তুমি যে বলছো রসুল লিখতে জানতেন না, নিরক্ষর ছিলেন, এটা তুমি ভুল বলেছ। মন বলছে উনি নিশ্চিত আসলে জানে রসুল লিখতে জানতেন। উনি মওদুদীবাদীর, যারা মওদুদীপন্থী, ওদের কিছু হয়তোবা দালালি করতে গিয়ে উনি এই কথাটা বলেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি অক্ষর জ্ঞান থাকতো, তিনি পড়তে জানতেন, তিনি যদি লিখতে জানতেন, তাহলে কাফির মুশরিকরা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অন্য জায়গা থেকে পড়ে শিখে নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে, নিজের কাব্য প্রতিভা, সাহিত্য প্রতিভা দিয়ে এই কোরআনকে রচনা করেছে। এই কথা যাতে কেউ কোনোদিন করতে না পারে, এই প্রশ্ন যাতে কেউ কোনোদিন তুলতে না পারে, এজন্য আল্লাহ তাআলা একটা বিশেষ হেকমা হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরক্ষর হিসেবে আমাদের কাছে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এবং আন-নবী আল উম্মি, এই শব্দের সবচাইতে গ্রহণযোগ্য যে অর্থ সেটা হচ্ছে আন-নবী আল্লাযী লা ইয়াকতুবু ওয়া লা ইয়াকরা, তিনি এমন নবী যিনি কখনো লিখেন না, যিনি কখনো পড়েন না। ওনার লিখতে হয় না, পড়তে হয় না, ওনার অক্ষর জ্ঞানের প্রয়োজন নেই, কারণ আল্লাহ তাআলা অক্ষর জ্ঞান ছাড়াই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অগাধ জ্ঞান দান করেছেন। জ্ঞানের সমুদ্র তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়ে দিয়েছেন। তাই বলে তিনি অশিক্ষিত নন, তিনি মূর্খ নন। অনেকে দেখলাম যে আমার এই আলোচনাটিকে সমালোচনা করতে যে ওনারা দাবি করছেন যে আমি নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অশিক্ষিত বলেছি, আমি নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূর্খ বলেছি। ওয়ালা ইয়াযু বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি কেমন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অশিক্ষিত বা মূর্খ বলতে পারি? কঠিনকালেও এটা সম্ভব নয়। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শিক্ষক রূপে প্রেরণ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুইস্তু মুআল্লিমা, আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি।